ওইখানে যায়া গালে গালে লাগায়া ছবি দিছে, তার মানে কি তাদের মধ্যে প্রেম আছে? আমাদের প্রবলেম হয়েছে কি জানেন, কোনো বিজ্ঞ লোক, জ্ঞানী লোক কোনো কিছু স্ট্যাটাস দিলে ওর নিচে যায় দেখবেন অনেক সময় ক্লাস সিক্স সেভেন পাস ছিল এমন মন্তব্য কইরা চলে আসে যেটা কোনো যুক্তিতেই পড়ে না। অডিয়েন্সকে ছাত্র ভাবা যাবে না, যারা কমেন্ট করে তাদেরকে ছাত্র ভাবা যাবে না। তাদের মন্তব্যগুলো মাথায় নিয়ে গভীরভাবে আমি থেকে আরম্ভ কইরা এই সিনেমায় যারা জড়িত আছেন তাদের ভাবতে হবে যে অডিয়েন্স কি চায়। যারা নাইট ক্লাবে যেতে পারতো না টাকার জন্য, তারা একটা সময় নাইট শো দেখতো, জানেন, এই নাইট শো হাউসফুল করতো। তাদের জন্য ছবি বানাতে হবে, পুষ্পা টুর মতো ছবি বানাতে হবে, এরকম ছবি বানাইতে হবে। আপনি নতুন না, হিরো হইতে চান, হিরো হইতে চান, তাই না?
বলতে আমি হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি কাজ অনেক আগে থেকে স্টার্ট করছিলাম।
করছেন, দুই একটা ছবি করছেন।
হ্যাঁ, অনন্য মামুনের একটা কাজ করছিলাম সাইকো, আবার মাসুদ রানা করতেছে জাস্ট।
অনন্য মামুনের হিরো আপনি?
আমি অনন্য মামুনের হিরো না, অনন্য মামুনের সাথে একটা কাজের প্ল্যান খুব ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেছে আসলে, যেভাবে স্টার্ট করার কথা ছিল।
মানে ওই যে বললেন সাইকো, সাইকো,
হ্যাঁ হ্যাঁ, সাইকো।
হ্যাঁ, ওই ছবিতে আপনি হিরো?
এই ছবিতে বেসিক্যালি আমি হিরো না, এই ছবিতে হচ্ছে বেসিক্যালি আমাদের সাইকোটা হচ্ছে আমাদের পি সিক্স ভিলেনদেরকে নিয়েই এই এটা মানে মুভিটা হয়েছে বেসিক্যালি।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনি অনন্য মামুনের হাত ধরে আসছেন, খুশি হইলাম, দোয়া রইল।
ওইটা গল্পের প্যাটার্নটাই ছিল।
দরদ কবে রিলিজ হচ্ছে জানেন?
হ্যাঁ, তারপরে আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ মামুনের সাথে আমার এরকম কমিউনিকেশন এখন নাই,
ও ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দোয়া রইল ভাই।
বেশি গ্যাপ হয়ে গেছে।
আমি হ্যাঁ একটু ক্যামেরার সামনে আর এক সময় কথা বলবো।
ও আচ্ছা আচ্ছা ভাই, সরি।
ওকে Okay, thank you.
ঠিক আছে ভাই, thank you.
আমিও ক্যামেরার সামনে, আসসালামু আলাইকুম, ওই টাইমই ওনার ফোন, উনি কথা বলতে চাচ্ছেন, ইয়াং জেনারেশন। আমি একটা ছবি দিয়ে দেবো আপনাদেরকে, দেখবেন। আমি আসলে মোবাইলটা হাতে ছিল, আমি কিবরিয়া ভাইয়ের ব্যায়াম দেখতেছিলাম, উনি ব্যায়াম করতেছেন। এই ফেসবুক ইউটিউব একটা পাওয়ার, হুম, কঠিন পাওয়ার ভাই, এমন এক পাওয়ার যে মানুষকে না হিরো বানায় দিতে পারে। এই কিবরিয়া ভাই কিন্তু আমার চোখে হিরো। উনি দা কিবরিয়া শোতে আমাকে একবার ডাকছিলেন, আমি গেছি, আমি কৃতজ্ঞ ওনার কাছে। অনেক সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, আমি আর্কাইভ মনে করে এই ইন্টারভিউ দিছি, যাহা সত্য তাহাই বলছি, কারণ আমি ওনার শোগুলো আর্কাইভই মনে করি। আমাদের মতো লাইলু পাঞ্জু ইউটিউবার না, ইউটিউব ফেসবুক যে একটা পাওয়ার, উনি এই কিবরিয়া ভাই। কেন কথাটা বললাম, ওই দিন আমি একটু আগে চলে গেছি ইন্টারভিউ দিতে ওনার শোতে। আমি এর আগে অতীতে যত জায়গায় গেছি, প্রডিউসার এবং অ্যাঙ্কার, হোস্ট যাই বলেন, তারা বসে থাকে, আমরা যাই মেকআপ নেই, ওনারা লাইট টাইট করা অপেক্ষা করে। এবং আমি এই যে তৌহিদ আফ্রিদি শোতে গেছি, সেও অপেক্ষা করতেছিল আমার জন্য। ওই দিন আবার একটা সাদা শার্ট নিয়ে গেছিলাম, এখান থেকে কালো ছাপ ছাপ, বুঝছেন, ওই দিন কিনছিলামই ওর জন্য যে ওর শোতে যাব, কারণ আমি পছন্দ করি তৌহিদ আফ্রিদিকে। আমি এখানে যে বসে আছি, উনি আমার মনে হয় পনেরো মিনিট পর আসছেন এবং এসে বললেন, হ্যাঁ সরি, আমি না ব্যায়াম করতে গেছিলাম। উনি জিমে ছিলেন। আমি আবার ওনার চেহারার দিকে তাকাইলাম, বডির দিকে তাকাইলাম, যে বুঝলাম যে না, এগুলো তৈরি হয়েছে আসলে, কিন্তু এগুলো তৈরি হয়েছে বেশ ভালো। কিন্তু জিম করেন শোনা আমার ভালো লাগলো। আমি আবার একটু শেয়ার করলাম যে আমিও ডেলি সাত আট কিলোমিটার হাঁটি। উনিও আমার বললো যে এটা দরকার। তারপরে শো করলাম, শো শেষে ভাই যেটা স্টার, এই ফেসবুক যে একটা পাওয়ার দেখেন, ওনার একটা খাম দিল ভাই নগদে মোটা, দেখে আমার যেটুক মনে হইলো মিনিমাম ফিফটি থাউজেন্ড, নাইলে লাখ লাখ হবে, এক লাখ হবে, যেটি হোক। আমাকে একটা খাম দিল, তো আমার খামটা দেখলেই বোঝা যায় ফাইভ থাউজেন্ডের, আর ওনারটা মোটা, আমারটা কয়েক গুণ। কি হইতে পারে? জাস্ট টোটাল টাইম দিয়েছেন উনি, আমার মনে হয় forty five minute total, makeup থেকে নিয়ে, মেকআপ রুমে আমরা একসঙ্গে কথাবার্তা বলছি এবং ক্যামেরার সামনে চলে গেলেন। এবং উনি এভাবে কিন্তু বিভিন্ন বড় বড় চ্যানেলে সময় দেন, ওনার সময়টা খুব সম্মানের সহকারে সেল হয় এই ইউটিউবে। অনেক কিছু জানতে পারে, হারানো বাবা তার মেয়েকে খুঁজে পায়, মেয়ে তার মাকে খুঁজে পায় উনার মাধ্যমে। এই একটা পাওয়ার, সোশ্যাল মিডিয়া একটা বিরাট পাওয়ার। দেখেন সোশ্যাল মিডিয়া যদি না থাকতো, এই যে মিল্টন সমাদ্দার, এই লোকটা তো তাড়াতাড়ি ধরা পড়তো না। কেউ তো একদিনে ডন হইতে পারে না। মানুষের ইমোশন বিক্রি করা, বৃদ্ধাশ্রম বানায়া, ওই যে প্রিসিলা একটা বৃদ্ধাশ্রম করতে চাইছিল, কয়েকদিন আগে স্ট্যাটাস দিছে মিল্টন সমাদ্দারের এই ব্যাপার স্যাপার দেখা, যে আমি যে বৃদ্ধাশ্রম করুম, মানুষ তো এখন আমাকে সন্দেহ চোখে দেখবে, মানুষ খুবই ভালো চোখে দেখবে। যারা ভালো কাজগুলো করতেছে, বুঝছেন, তাদের মূল্য পাচ্ছেন, তারা মূল্য পাচ্ছে না, তারা বদনামের ভাগী হয়ে যেতেছে এই যে এইসব মিল্টনের কারণে।
নেশাখোর, নেশাখোর, এগুলো আমরা প্রতিবাদ তুলে ধরছি। দেখেন আইন তাকে ধইরা ফেলছে, আইনের জালে আটকা পড়ে গেছে। আবার দেখেন জায়েদ খান কোথায় পৌঁছায় গেল। কিছুদিন আগে আমার মনে হয় ছয় পাঁচ ছয় মাস আগে ভুয়া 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 ভুয়া, আমেরিকার মতো উন্নত দেশে এইটা কোনো কথা। আবার দেখেন অস্ট্রেলিয়ায় এখন সবাই সেলফি তুলতেছে, জিন্দাবাদ জিন্দাবাদ করতেছে, বাহাবা বাহাবা দিতেছে, হাততালি দিতেছে, শীষ মারতেছে। কিন্তু সেই নেগেটিভ মানুষটা এখন ফুললি পজিটিভ। Shakib Al হাসানের সাথে নগদের অ্যাড কইরা এই যে টেলিফোনটা পানিতে ফালায় দিয়া, বুঝছেন, উল্টায় দেখাইছে, কিন্তু ভিতরে মোবাইল ছিল কিনা জানি না, খোলটা গোল্ডেন দেখাইছে, ভালো অ্যাক্টিং করছে কিন্তু পানির মধ্যে। এই মেকারকে ফারুকি ভাই, মুস্তফা সরওয়ার ফারুকি, উনার মতো মেকারের কাজ করতেছে কে? জায়েদ খান, সঙ্গে কে? shakib al hasan. একদম দেখবেন আস্তে আস্তে না আরো উপর উঠা যাবে। এটা কিন্তু সিনেমার পর্দার জন্য না, এই ফেসবুক পাওয়ার, ইউটিউব পাওয়ার, এই ইউটিউব ফেসবুক আপনি খারাপ কাজও ব্যবহার করতে পারেন, যার যেমন ইচ্ছা, যে যেমন ভাবে ইউজ করতে পারে, তাই না? যেমন আমরা কথা বলি কাদের নিয়ে বেশি, আমাদের সিনেমার নিয়ে। আর সিনেমার এখন কাকে নিয়ে কথা বলতে হবে, আমরা যারা ইউটিউবিং করি তারা বুঝি, কিন্তু শাকিব খান, তাকে নিয়ে কথা বললে মানুষ শুনতে চায়, মানুষের আগ্রহ আছে, আমার পরিশ্রমটা কাজে লাগবে। অন্যরা যদি এত বড় স্টার হওয়ার দরকার নেই, তাদের তাদের ইমেজ গড়ে তুলতে পারতো, একটা ইমেজ থাকে না ভাই। সাউথের দেখেন নাই, মারা যাওয়ার পর বহুত ইয়াং স্টারের শোনা গেছে দশটা বৃদ্ধাশ্রম রেখে গেছে, দশটা গোয়াল ঘর রেখে গেছে, যেখানে হাজার হাজার গরু আছে, সেই দুধ বিক্রি হয়, সেই দুধ দিয়ে মাখন তৈরি হয়, সেগুলো আবার গরিবদের মাঝে বিলানো হয়। এইসব মহান মহান কাজ করে গেছে। এমন যদি কেউ করতো তাইলে ধরে নিতাম হ্যাঁ সেও একজন সুপারস্টার। যার জন্য আমরা শাকিব খানকে নিয়ে কথা বলি, কারণ সবাই তার সম্বন্ধে জানতে চায়, বুঝতে চায়। কিন্তু ইদানিং অনেকে তুলনা করতেছে জায়েদ খানকে শাকিব খানের সাথে, যে দুই খান সামনে কি বিয়ে করতে যাচ্ছে। আমার মেসেঞ্জারে এখনো অনেকগুলো আছে, জানতে চাইছে। কারণটা কি জানেন? ওই যে একসঙ্গে প্লেনে ওইটা নুসরাত ফারিয়ার সাথে একটা পিক দিছে, গুজবটা এখান থেকে তৈরি হয়েছে। ওইখানে যায়া গালে গালে লাগায়া ছবি দিছে, তারা স্টেজে নায়ক নায়িকার কাজ করতেছে, কিন্তু কাইটা টাইটা ক্লোজ আপ ওইটুক ভাইরাল হয়েছে। তার মানে কি তাদের মধ্যে প্রেম আছে?
এই গুজবটা এখন ছড়ানো হবে। ছড়ানো হবে কেন বললাম, এটাও মাথায় রাখেন। যদি একটু ব্রেন থাকে ভাইবা নিয়েন, চিন্তা করে নিয়েন। নিজস্ব কিছু ইউটিউবার ভাই আছে, তাদেরকে দিয়ে এই গুজব ছড়াইয়া দিবে nusrat faria আর জায়েদ খানের প্রেম, আ পুষ্পা টু বানায় দিবে। দেখেন এই গুজব ছড়ায়া মার্কেটে ছাইরা দিবে। এটা দিয়ে বেশ কিছু কন্টেন্ট তৈরি হবে। তারা ঘুরে বেড়াইতেছে বা স্টেজে শো করতেছে বা মেকআপ রুমে কথা বলতেছে, ওই যে ভক্তরা তুলছে ওইসব ছবি পাঠায়া প্রমাণ করতে চাইতেছে তাদের মধ্যে প্রেম আছে। আমি বিশ্বাস করি না। একটা জায়গায় গেলে ভাই একটু ফ্রেন্ডশিপ তো হইতেই পারে, এটা নিয়ে গুজব ছড়াইবার কিছু না, আবার চলে আসলো অন্যরকম। কিন্তু বর্তমানে পাওয়ার বলতে যেটা বোঝায়, এই ইউটিউব আপনি যদি কাজে লাগাইতে পারেন আপনার জীবনও কাজে লাগবে, বিশ্বাস করেন অনেক ভালো কাজে লাগাইতে পারবেন আপনি, আপনি যদি চান। আর আপনি যদি চান যে না আমি এটাকে খারাপ কাজে লাগা লাগাইতে পারবো, খুব তাড়াতাড়ি বড় লোক হইতে পারবেন, কিন্তু বেশি দিন টিকবেন না। কথাবার্তা বলতে সাবধান হইতে হবে, একদম সাবধান। আজকে কন্টেন্টটা বড় হয়ে যেতেছে, আমি শেষ করতেছি। কথাটা এই জন্য তুললাম, আমি একটা সময় খুব ভালোবাসতাম হিরো আলমকে, কিন্তু হিরো আলম এমন একটা কথা বইলা ফেলছিল যে কথাটা আমি এখানে রিপিট করতে চাই না, অনেকে আবার রাজনীতির তীর ছুঁড়ে মারবেন আমার দিকে। ওই কথাটা বলা উচিত হয় নাই তার, বুঝছেন? আমাদের প্রবলেম হয়েছে কি জানেন, কোনো বিজ্ঞ লোক, জ্ঞানী লোক কোনো কিছু স্ট্যাটাস দিলে ওর নিচে যায় দেখবেন অনেক সময় ক্লাস সিক্স সেভেন পাস ছিল এমন মন্তব্য কইরা চলে আসে যেটা কোনো যুক্তিতেই পড়ে না, ওই সাবজেক্টে ওই স্যার আলাপই করে নাই, তার মন গড়া একটা কোথাও থেকে পেশ করে না লাগাই দিছে, এরকমও তো হয়। কিন্তু এগুলো মাইনা নিতে হবে। অডিয়েন্সকে ছাত্র ভাবা যাবে না, যারা কমেন্ট করে তাদেরকে ছাত্র ভাবা যাবে না। তাদের মন্তব্যগুলো মাথায় নিয়ে গভীরভাবে আমি থেকে আরম্ভ কইরা এই সিনেমায় যারা জড়িত আছেন তাদের ভাবতে হবে যে অডিয়েন্স কি চায়। যারা নাইট ক্লাবে যেতে পারতো না টাকার জন্য, তারা একটা সময় নাইট শো দেখতো, জানেন, এই নাইট শো হাউসফুল করতো। তাদের জন্য ছবি বানাতে হবে, পুষ্পা টুর মতো ছবি বানাতে হবে, এরকম ছবি বানাইতে হবে। জ্ঞান দেওয়ার জন্য অডিয়েন্সকে ছাত্র মনে কইরা ছবি বানাইলে সিনেমা টিকবে না। গোল বৈঠক কইরা, সেমিনার কইরা সিনেমা টিকবে না। সিনেমা টিকবে মেধা আর টাকা একসঙ্গে হইলে। সবাই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হলো শুধু ইউটিউব ছাই, তার হলো শুধু পেটুক ছাই, পেটুক ছাই। ওই রাত হালে, ওই রাত হালে পাখি বলে তেরে খাই দে রে। এই রাত হালে, ওই রাত হালে পাখি বলে তেরে খাই তেরে খাই।